ভালো ভালো বেছে বেছে করলি জামা,
বেছে বেছে করলি জামাই,
ও তুই বেছে বেছে করলি জামা, সে জামাই সে জামাই সে জামাই চিরকালের ল্যাংটা লো ল্যাংটা লো ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা। গড়িয়ে সোনার পুতুলি বুড়া বড় বিহা দিলি,
গড়িয়ে সোনার পুটুলি বুড়ো বরে বিহা দিলি,
গড়িয়ে সোনার পুতুলি বুড়া বড় বিহা দিলি। রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে,
রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে,
রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে। সে যে হাতির গলার, সে যে হাতির গলার ঘন্টা লো ঘন্টা লো ঘন্টা। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা। শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা,
শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা।
মেনকা শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা, ও তার হাতে ত্রিশূল মাথায় জটা।
ও তার হাতে ত্রিশূল মাথায় জটা।
বলছে হাতে শিবের মাথায় জটা আছে তো, হাতে ত্রিশূলও আছে, আছে না? কিন্তু আমরা কিন্তু দূর থেকেই দেখি, সামনে যেয়ে দেখতে পারি না, ওই ছবিতে দেখেছি, তাই তো? আমারও সৌভাগ্য হয় নাই দেখার। তো এখনকার এই শিবদের দেখেছেন কেমন? সেটাও দেখেন নাই? দেখেছেন মনে পড়ছে না। মানে এখন যদি আবার বয়ফ্রেন্ডকে এখন টাকা দিতে হয় টোটো ভাড়ার জন্য, ওই জন্য মনে পড়ছে না। না, আমরা এই গত বছর লাস্ট গেছিলাম দিল্লিতে, তো একটা নন বেঙ্গলি জায়গায় গাইছি, সেটি ছেলে এসে বলছে, কাকা আপনার গান খুব ভালো লাগছে, কিন্তু কথা বুঝতে পারছি না। আমার একটাই দুঃখ, 3 বছর ধরে আমি এরিয়াল সোজা করে রেখেছি, দুর্গাকে লাইনে পাওয়ার জন্য পাচ্ছি না, বুঝলেন? তা এখনকার দেখবেন এই বিভিন্ন শিবরা নানা রকম চুলের ডিজাইন, অ্যান্টেনা সোজা করে রেখে দেয়। আর ওই বাড়ি যাওয়ার সময় বয়ফ্রেন্ডদের ফোনের পিছনে দেখবেন 20 টাকা 50 টাকা 100 টাকা গোজা থাকে, না দিলে না পরের দিন লাইনটা ক্লোজ করে দেবে, আর ফোনে পাবে না মহাদেবদেরকে। এমন মহাদেব। ও তোর হাতে ত্রিশূল মাথায় জটা, সে যে ঠিক ভিখারি ঢংটা লো ঢংটা লো ঢংটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, বেছে বেছে করলি জামাই,
বেঁচে বেঁচে করলি জামাই,
সে জামাই সে জামাই সে জামাই চিরকালের ন্যাংটা লো ন্যাংটা লো ন্যাংটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, ও মেনকা,
মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। ও মেনকা লো মেনকা লো মেনকা,
মেনকা মাথায় দিল ঘোমটা,
মেনকা মাথায় দিল ঘুমটা,
মেনকা মাথায় দিল ঘোমটা,
মেনকা মাথায় দিল ঘুমটা। ও
মেনকা
মেনকা লো মেনকা লো মেনকা,
মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল,
মেনকা মাথায় দিল,
মেনকা মাথায় দিল
মেনকা মাথায় দিল
ঘোমটা।
ঘুমটা।
জয় গুরু। শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে।